হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবার আজকে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ছবি আছে, যেখানে শিব তার স্ত্রী অর্থাৎ মৃত স্ত্রী পার্বতীকে কোলে করে একটা চণ্ডরূপ বা রুদ্ররূপ ধারণ করে আছেন। এটা হচ্ছে শিবের সবথেকে ধ্বংসময়ী রূপ, যেটাতে সমস্ত পৃথিবীকে ধ্বংস করে দিতে পারত এমন একটা উগ্র রূপ। আর একটা ছবি তোমরা দেখবে, দেখো এখানে পার্বতীকে কোলে করে যখন তিনি নাচানাচি করছেন, চারিদিকে আগুন অগ্নিবর্ষণ হচ্ছে, বা এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে শিবের সেই ধ্বংস বা রুদ্ররূপ। কেন এইটা আলোচনা করছি? আজকে আমরা প্রলয়োল্লাস কবিতাটা পড়ব, তবে আগেই জেনে নেব যে প্রলয়োল্লাস কবিতা পড়তে গেলে আমাদের এই শিবের প্রসঙ্গ বারবার এসে থাকে। তাই আমরা এই শিবের প্রসঙ্গ যেহেতু আসে, তাহলে শিবের সঙ্গে আমাদের কার সম্পর্ক আছে এই সমস্ত বিষয় জানার জন্য এই ছবিটা তোমাদের দেখালাম। আর একটি ছবি আমরা দেখে নেব। দেখো এখানে শিবের হচ্ছে নান্দি রূপ, অর্থাৎ এটা হচ্ছে শান্তশিষ্ট রূপ। এটাও আমাদের এই প্রলয়োল্লাস কবিতা পড়তে গেলে লাগবে, কারণ যেমন আমরা উগ্র রূপ ধরে যখন কোনো কিছু ধ্বংস ঘটাই, ধ্বংস ঘটিয়ে যখন সৃষ্টি হয়, সেই সৃষ্টিটা শান্তশিষ্টভাবে হয়। তাহলে শিবের দুটো রূপকে নিয়ে আমরা প্রলয়োল্লাস কবিতায় পেয়ে যাব। তাহলে আমরা যাওয়া যাক প্রথম প্রলয়োল্লাস কবিতায়। বলতে আমরা কোথায় কি জিনিস জানবো। দেখো প্রলয়োল্লাস কবিতা প্রথম আমরা যখন কাজী নজরুল ইসলাম লিখছে তখন সালটা হচ্ছে উনিশশো বাইশ সাল। উনিশশো বাইশ সাল এই সময় ভারতের নিরিখে যদি তাকাই, ভারতের দিকে যদি তাকাই, তাহলে আমরা দেখতে পাবো এই সময় গান্ধীজির নেতৃত্বে উনিশশো কুড়ি থেকে উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশ এই পর্যন্ত অসহযোগ আন্দোলন চলছিল। তাহলে এখানে অসহযোগ আন্দোলন, এখানে অসহযোগিতার মধ্য দিয়ে গান্ধীজি বোঝাতে চাইছিল যে আমরা আমরা কোনো ধ্বংসাত্মক বা রক্তাক্ষয়ী আন্দোলনে যাব না, আমরা শান্তশিষ্ট আন্দোলন করব। কিন্তু এটা মনে প্রাণে কাজী নজরুল ইসলাম মেনে নিতে পারেনি, কারণ তিনি ছিলেন বিদ্রোহী, সবসময় চরমপন্থী দলের লোক। তাহলে চরমপন্থী এটা এটা মেনে নিলে তো এটা নরমপন্থী দলের হয়ে যেত, কিন্তু কাজী নজরুল ইসলাম মেনে নেয়নি। তাই তিনি অগ্নিবীণা কাব্যগ্রন্থে এই প্রলয়োল্লাস কবিতাটি লিখছেন তখন অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত হয়েছে আমাদের প্রলয়োল্লাস কবিতাটি। এবার এই প্রলয় উল্লাস কবিতাটার মাধ্যম দিয়ে বোঝাতে চাইছেন যে আমাদের এইভাবে এইভাবে ধ্বংসাত্মক আন্দোলনে না গিয়ে কোনো উপায় নেই, কারণ ধ্বংসাত্মক আন্দোলনে আমাদের দরকার আছে। গান্ধীজির মতন অসহযোগ আন্দোলনের মাধ্যম দিয়ে আমাদের ভারতের স্বাধীনতা আসবে না। তাই এই ভারতকে রক্ষা করতে এই আমাদের প্রলয়োল্লাস কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তাই প্রথম যে লাইনটা তোমরা পাবে দেখো, তোরা সব জয়ধ্বনি কর। এখানে এখানে তোরা বলতে কাদের কথা বলেছেন কবি? তাহলে আরেকটা জিনিস আমরা বলতে ভুলে গেছি যে প্রলোল্লাস কথাটার অর্থ। দেখো আমরা এই জিনিসটা যদি আমরা দেখে নিই, প্রলয় আর উল্লাস। তাহলে প্রলয়, আমি যেটা বলছিলাম যে প্রলয়, এই যে প্রলয় মানে হচ্ছে ধ্বংস আর উল্লাস মানে হচ্ছে আনন্দ। কখনো কি ভেবেছো যে ধ্বংসের মধ্যে আনন্দ হয়? ধ্বংস হলে আনন্দ হয়? কিন্তু একটা জিনিস ভাববে যে ধ্বংস যখন হয়, তারপরে যখন নতুন সৃষ্টি হয়, নতুন সৃষ্টি নতুন সৃষ্টি তখন দেখবে তখন দেখবে আনন্দটা হয়। সেই আনন্দটা কিন্তু পুরোপুরি একেবারে পুরোপুরি আনন্দ দেয় না। কারণ কি? সেই আনন্দটা আমাদের করুণ বেশি আসে, মানে করুণা ভরা। কারণ সেখানে ধ্বংস হয়েছে, ধ্বংসে আমাদের অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, সমস্ত সেই জায়গায় চোখের জল তো থাকবেই। সেই জিনিসটাই আমাদের এখানে এই জায়গাটায় প্রলয়োল্লাস কবিতায় প্রলয় হচ্ছে ধ্বংস, উল্লাস হচ্ছে আনন্দ। ধ্বংসের মধ্যে যে আনন্দ, সেই আনন্দই এখানে এই কবিতার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। তাহলে এবার তোরা, এবার তোরা হচ্ছে ভারতবর্ষের যে সমস্ত স্বাধীনতাকামী মানুষজন। এবার দেখো সেই সময় ব্রিটিশদের অধীনে ছিল পুরো ভারতবর্ষ। সেই ভারতবর্ষের সমস্ত মানুষ কিন্তু স্বাধীনতার পক্ষপাতী ছিল না, কিছু ছিল ব্রিটিশদের অধীনস্থ, মানে ব্রিটিশদের সমস্ত কথা মেনে চলে, তারা তারা কিন্তু এর মধ্যে আসবে না। তাহলে যারা স্বাধীনতার জন্য প্রাণপণ লড়াই করেছে এবং স্বাধীনতা কামনা করছে, সেই সমস্ত মানুষজনকেই আমরা তোরা বলে সম্বোধন করছি। এখানে তোরা সব জয়ধ্বনি কর, যারা স্বাধীনতা কামনা করছে। তাই কবি কাজী নজরুল ইসলাম বলেছেন যে যে সমস্ত মানুষ স্বাধীনতার জন্য কামনা করছে তাদেরকে জয়ধ্বনি করতে বলে, তোরা সব জয়ধ্বনি কর, মানে ওই স্বাধীনতার জন্য আমাদের জয়ধ্বনি করতে বলেছেন। এবার ওই নতুনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, ওই নতুনের কেতন ওড়ে। দেখো ওই নতুন, নতুন কি কোনো কিছু সৃষ্টি হলে নতুন হয়, তাহলে নতুনের কেতন, কেতন কথার অর্থ হচ্ছে পতাকা, ওড়ে কালবৈশাখীর ঝড়। তাহলে কালবৈশাখীর ঝড়ের মাধ্যম দিয়ে কি কোনো কেতন উঠতে পারে? হ্যাঁ অবশ্যই। কারণ দেখো আমরা যখন কোনো কিছু ভয়ঙ্কর কিছু সৃষ্টি করি বা কোনো ধ্বংসের মধ্য দিয়ে নতুন কিছু সৃষ্টি করি, তাহলে সেই জিনিসটাকে এখানে বলা বলা হচ্ছে যে নতুন কিছু সৃষ্টি করে কেতন ওড়াতে গেলে একটা কালবৈশাখী ঝড়ের প্রয়োজন। তাহলে এই ঝড়টা কারা সৃষ্টি করবে? আমাদের তরুণ যুব সম্প্রদায়। তাহলে এরা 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 একটা ভয়ঙ্কর ধ্বংস ঘটাবে। যেমন আমরা কিছুক্ষণ আগে ছবিটাই দেখলাম, দেখো তোমরা দেখে নাও এখানে ছবিটা ছবিটা তোমরা দেখে নেবে। ছবিটাই দেখো এখানে দেখতে পাবে, দেখো এখানে এই যে চণ্ডরূপ, এই চণ্ডরূপ ধারণ করেছিল শিব। এই যে এই রূপ ধরে আমাদের তরুণ বিপ্লবীরা আমাদের ভারতবর্ষকে স্বাধীনতা আনার জন্য যে ঝড় তুলেছিল, সেই ঝড়কে এবার এই ঝড়ে আমাদের কি হয়, কালবৈশাখী ঝড়ে কি হয়? কালবৈশাখী ঝড়ে যে সমস্ত রুক্ষ সূক্ষ্ম জরা মুমূর্ষ এ সমস্ত ডালপালা ভেঙে পড়ে, সমস্ত কিছু ধ্বংস হয়। এবার এবার যেগুলো মুমূর্ষ পায় সেই সমস্ত ধ্বংস। এবার যখন সমস্ত ধ্বংস হয়ে গেল, মুমূর্ষ পায়, পুরাতনগুলোর ধ্বংস হয়ে গেল, তাহলে কী হবে? নতুন কিছু পুষ্প হোক ফুল হোক ওই ডালপালায় গজিয়ে উঠবে, সমস্ত জরাজীর্ণ সমস্ত ধ্বংস হয়ে গেল। তাহলে এরা কি করছে? আমাদের ধ্বংস করে নতুনের কিছু সৃষ্টি করছে, নতুন সৃষ্টি করছে, নতুনের কেতন ওড়াচ্ছে। তাই এই জিনিসটাকে আমরা মনে রাখবো। তোমরা দেখবে তাই নতুনের কেতন ওঠে, কালবৈশাখী ঝড় আসছে, এই ঝড় সৃষ্টি করবে কারা? তরুণ বিপ্লবীরা। তাই তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আসছে এবার অনাগত প্রলয় নেশায় নিত্য পাগল, আসছে এবার অনাগত, যে কখনো আগে আসেনি, আগে আসেনি, প্রলয় নেশায় নিত্য পাগল। দেখো প্রলয় নেশায় নিত্য পাগল, এখানে কারা, কার কথা বলা হয়েছে? প্রলয় নেশায় নিত্য পাগল। এখানে দেখো তোমরা দেখতে পাবে প্রলয় নেশায় নিত্য পাগল, ধ্বংসের নেশায় নিত্য পাগল। যদি আমরা ছবিটার দিকে তাকাতাম তাহলে দেখতে পেতাম যে এখানে শিবের প্রসঙ্গে, কিন্তু এই কবিতায় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন আসছে এবার অনাগত প্রলয় নেশায় নিত্য পাগল। তাহলে এরা তরুণ বিপ্লবী দল আসছে, তারা তারা এই ধ্বংসের নেশায় শিব চণ্ড রুদ্র রূপের মতো রুদ্র রূপ ধরে এরা আসছে কি করতে? প্রলয় ঘটাতে। কিভাবে? দেখো সিন্ধু পাড়ের সিংহদ্বারে ধমক হেনে ভাঙলো আগল। সিন্ধু পাড়, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যে সেলুলার সেল আছে, সেই সেলুলার সেলে সিংহদ্বার মানে প্রধান ফটক বা দরজা, সেই দরজায় ধমক হেনে ভাঙলো আগল। মানে ধমক মানে এই যে ধমক দেওয়া, যে মুখের যে তীব্র চিৎকার, সেই ধমক হেনে মানে হানিয়ে সেই ভাঙলো আগল। আগল মানে হচ্ছে দরজার খিল, সমস্ত দরজার খিলটাকে ভেঙে ফেললো মেন ফটকে। তাহলে কী হবে? ওখানে যে সমস্ত তরুণ বিপ্লবীরা বন্দী ছিল তাদেরকে বের করিয়ে নিয়ে আসা যাবে। এটাই আমাদের জিনিস, এটাই আমাদের জানতে হবে। তাহলে কারা ভাঙছে এরা এরা তাহলে ওই যে রুদ্র রূপ ধরে কারা এই জিনিসটাকে সৃষ্টি করছে বা ধ্বংসের জন্য আন্দোলন করছে? তরুণ বিপ্লবীরা। তাহলে এবার মৃত্যু গহন অন্ধকূপ। এবার মৃত্যু গহন অন্ধকূপ বলতে কাকে বোঝানো হয়েছে? আমাদের এই ভারতবর্ষ ইংরেজদের হাতে বন্দি ছিল, ইংরেজদের জড়া ইংরেজদের অন্যায় অবিচার সহ্য করেছিল ভারতবর্ষে ভারতবাসীরা। তাহলে এই জায়গায় আমরা বলতে পারি যে ভারতবাসীদেরকে চারিদিক থেকে শোষণ করা হচ্ছে, শোষণ করা হচ্ছে। তাহলে এরা কারা আমাদেরকে অন্ধকূপে পরিণত করেছিল? ইংরেজরা। তাহলে এই মৃত্যুগহন অন্ধকূপ থেকে রক্ষা করতে হলে আমাদের একটা রূপ দরকার আছে। সেই রূপটা কেমনভাবে ধরে আসবে আমাদের তরুণ বিপ্লবীরা? মহাকালের চণ্ড রূপ ধরে, ধূম্র ধূপে ধূপের ধোঁয়া জ্বালিয়ে এবার বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, বজ্রের শিখার মতো। বজ্রের শিখা, বজ্রের কখনো শিখা হয় দেখেছো? বজ্রের যে তীক্ষ্ণ যে আলো, সেই বজ্র শিখা, সেই শিখা শিখা কখনো বজ্রের মতন হয়? এখানে ভয়ঙ্কর রূপ বোঝাতে বজ্র শিখার কথাটা ব্যবহার করা হয়েছে। মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর অর্থাৎ তরুণ বিপ্লবীরা ওই সেই শিবের চণ্ডরূপ, এই যে চণ্ডরূপ তোমরা দেখলে, এই চণ্ডরূপ ধরেই আসছে, চণ্ডরূপ ধরেই তারা আসছে। এই যে চণ্ড এইভাবেই ধ্বংস করতে আসছে, আমাদের এই অন্ধকূপটাকে মুক্তি করতে আসছে, মুক্তি দিতে আসছে। এই জিনিসটাই তোমরা বুঝবে। এবার শুধু মনে রাখতে হবে এখানে প্রলয় আর উল্লাস এর মাঝে যে প্রলয়টা কারা করছে, কেন করছে, প্রলয়ের সঙ্গে সঙ্গে কার বর্ণনা করছে, আর উল্লাসটা কেন হচ্ছে, উল্লাসটা আসার সঙ্গে সঙ্গে সেই নতুন সৃষ্টি হচ্ছে, সেই সৃষ্টিটা কেমনভাবে হচ্ছে, এই জিনিসটা এই পুরো কবিতায় বলা হয়েছে। আমরা এটুকুর মাধ্যমে জেনে নিলাম। পরবর্তী ভিডিওতে আমরা পুরোপুরি আলোচনা করব। যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্সে আমাকে মেসেজ করতে পারো। আর আশা করি এভাবে বুঝলে তোমরা সমস্তটাই খুব ভালোভাবে বুঝে যাবে, এটুকু মনে রাখবে।